Audacity সফটওয়্যারের নির্দিষ্ট একটা জায়গার যদি কখনো সাউন্ড কমানোর দরকার পড়ে তাহলে এই কাজটা করা যাবে। দেখেন, আমরা প্রথমে যেই জায়গাটুকু সাউন্ড কমাতে হবে এই জায়গাটুক আমি এইখান থেকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিলাম, এইখান থেকে ইফেক্টে যাব। ইফেক্টে গিয়ে এইখান থেকে অ্যাম্পলিফাই যে অপশনটা আছে ওইটা বের করে নিব। এই যে এইখান থেকে আমি সাউন্ডটা একটু কমিয়ে নিব। তো আমার 5.6 এটা হলেই হয়ে যাবে। যার যতটুক দরকার হয় সে ততটুক পর্যন্ত কমিয়ে নিবে। তারপরে এইখান থেকে প্রিভিউ দিয়ে শুনেও নিতে পারে, কিন্তু আমি এখান থেকে অ্যাপ্লাই দিয়ে দেবো কারণ আমার এটা জানা আছে। দেখুন, এই যে এই জায়গাটুকু সাউন্ড কমে গেল। এবার আমি ভয়েসটা প্লে করে দেখব।
জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার কখনো উত্তর মিলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে কখনো বলাও যায় না। জীবনে কিছু।